আর গাইজ আমি মনে করছি যে ডেলি ব্লগ করার, তো জানি না ডেলি ব্লগ করতে পারবো কিনা। গাইজ ফাইনালি তৈরি করে নিলাম। যখন ফটো তুলি তখন এটা ইউজ করি। এটা হচ্ছে গরিলা স্টিক, এটা ভিডিওর জন্য ইউজ হয়। Hey guys, welcome to my new vlog. তো গাইজ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। জানি না আজকের ব্লগটা কেমন হবে। ছাদে এসে ইন্ট্রো দিচ্ছি। তো গাইজ আজকে থেকে আমি ডেলি ব্লগ করার চেষ্টা করছি। তো প্রথমে 7 দিনেরই মানে প্র্যাকটিস, লাগাতার 7 দিন করতে পারি কিনা ব্লগ। হ্যাঁ, তো তোমরা সম্পূর্ণ দেখতে পাবে। আর প্রতিদিন লাইফস্টাইল ব্লগ আমি তুলে ধরবো। ব্যানার দেখবে চ্যানেলের ব্যানার, ব্যানারে লিখে রেখেছি যে লাইফস্টাইল ব্লগ ডেলি ব্লগ করব, কিন্তু সেটা আর হচ্ছে না ডেলি ব্লগ করার। হ্যাঁ, তো আজ থেকে আমি মনে করছি যে ডেলি ব্লগ করব। তো তোমরা আমার পাশে থাকলে আমি ডেলি ব্লগও মানে মনে হচ্ছে যে ডেলি ব্লগও আমি মানে পুরো করতে পারবো। হ্যাঁ, আর আমার ব্লগ তো সকাল 8টার পরই আপলোড হবে, তো তোমরা তো ওটা নিশ্চয়ই জানো। এর আগে আমি অনেকটা ব্লগে করেছি। তো এটা হচ্ছে আমার ডেলি ব্লগের ফার্স্ট ব্লগ যাকে বলে। তো চলো, আর থাম্বনেলও অতটা মানে আমার মানে সিম্পলই রাখবো। গাইস তোমরা আমার ব্লগ দেখেই হবে যে আমার ব্লগ সিম্পলভাবে হয়। যেহেতু দেখো, যদি কেউ আমার ব্লগ দেখে ব্লগ ভিডিও বানানোর চেষ্টা করে তো সে বানাতে পারবে, যেহেতু আমার ব্লগ নর্মালি হয়। তো দেখে দেখে শুরু করতেই পারে, ট্রাই করতে পারে, ঠিক না? তার জন্য তো চলো, আমি অনেক কথাই বলে ফেললাম। তো চলো কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের ছাদে মানে পয়রার খোপ। তোমরা এর আগে ব্লগ ট্লগে দেখেই হবে, যারা শুরু থেকেই আমাকে দেখে আসছো তো তারা দেখেই হবে। তো আর এক্সট্রা করে কিছু বলার নেই। তো তবুও আমি তোমাদের বলে দিই, যারা যারা নতুন এখন দেখছো, এটা পয়রার খোপটা না পুরো শুধু বাঁশ দিয়ে তৈরি করা আছে, আর ওপরটা চালিটা টিন দিয়ে বানানো আছে, আর সিম্পলভাবে। তো আমাদের মানে সব কিছু সিম্পলই হয়, মানে অতটা হার্ড ওয়ার্ক হয় না। আর এটা হচ্ছে আমাদের ছাদের ব্যাকগ্রাউন্ড। আর গাইজ এই চালটা না পয়রার খোপে ছিল, চালে দেওয়া। আর এটাতে এঁদুর তারপর বিচি গুলো চলে আসে। আর এখানে দেখো সম্পূর্ণ মানে গর্ত গর্ত করে দিয়েছে, ওখানে এঁদুর থাকতো। এটা তো খ্যারের না, তার জন্য মানে খ্যারগুলোকে কেটে দিচ্ছে আর গর্ত গর্ত করে বাসা তৈরি করে নিচ্ছে। তার জন্য এই চালটা দেওয়া হয়েছে। এটা টিনের মানে তৈরি করেছিলাম বাড়িতে। হ্যাঁ, তো এটাই ওপরে এখন আপাতত দেওয়া আছে, যেহেতু এখানে আর কিছু করতে পারবে না।
এদিকে আমার মা এখন করলো পূজা। আমাকে করতে হবে সেলাই, যেহেতু আমার অনেকটা ক্যাথা এখনো আছে, অলরেডি 4টা ক্যাথা আছে, তো সেলাই করতে হবে। এখন খাবার খাবো আর দেন সেলাই করতে বসবো। শাক দিয়ে আর মুড়ি খাবো। আর গাইজ এখন একটা মানে বান্ধবী বিয়ে আছে, তো আমাকে একটা কার্ড দিয়ে গেল। এটা হচ্ছে আমার, আর এটা হচ্ছে সুরজিতের কার্ড। আমি ওদেরকে দেখাতে পারলাম না, যেহেতু আমি ভেবেছিলাম যে কি এসছে না আসছে, গেটে আমার নাম ধরে ডাকছে। তারপর আমি গেট খুললাম আর দেখছি কি ফ্রেন্ডগুলো এসেছে। তখন আমি ওদের বসতে বললাম যে কি মনে করলাম যে ভিডিও করব, কিন্তু ও বলছে নাকি আমার একটু কাজ আছে, তার জন্য চলে গেল। তো কিছু করার নেই। তো আমি তো এখন ডেইলি ব্লগ করছি, তো বিয়েরও দেখতে পাবে আশা করি। হ্যাঁ, তো যদি ডেলি কন্টিনিউ করতে পারি তো। এদিকে এখন আমার মা রান্না করছে। আজকে কি তরকারি হবে?
আজকে নিরামিষ, ফুলকপি, আলু আর বেগুন।
আজকে নিরামিষ।
বেগুনটা ভাজা করব, ফুলকপি আলু দিয়ে রসা।
এখন আমি করব সেলাই, যেহেতু সেলাইটাও এখন অনেকটা জরুরি আছে, তো ওটা শেষ করতে হবে। সবাইকে সময় দিয়ে রেখেছি আর শেষ করতে পারছি না, তো এটাও একটু বসতে হবে। এর আগের দিন আমি শুধু এ কটায় সেলাই করেছিলাম, মানে এটা শুরু করেছি, একটা উঠিয়েছি আর এটাকে শুরু করেছি অলরেডি। আমার সেলফি স্টিকটা মানে ভেঙে গেছে দেখো, এই যে। তো এখন আমি শ্যুট করার জন্য একে তৈরি করতে হবে। আর এগুলো ঘাটগুলো নিচে নেমে যাচ্ছে, যখন মোবাইলের ওপরে চাপ পড়ছে তো নিচে নেমে যাচ্ছে। তো এটার জন্য আমি একটা জোগাড় করেছি, মানে প্রত্যেকটা ঘাটে একটা করে টেপ লাগিয়ে দিব, সস্তা জোগাড়। শ্যুট করার জন্য সব কিছু জোগাড় করতে হয়, এটা হচ্ছে আমার জোগাড়। গাইজ এটা হচ্ছে সেলফি স্টিক আর ওটা হচ্ছে গরিলা স্ট্যান্ড। আমি সস্তি জোগাড়ই বেশি তৈরি করি। সেলফি স্টিকটা আমি যখন ফটো তুলি তখন এটা ইউজ করি, আর আদারওয়াইজ এটা পড়েই থাকে। আর এটা হচ্ছে যখন আমি ভিডিও শ্যুট করি, এটা হচ্ছে গরিলা স্টিক, এটা ভিডিওর জন্য ইউজ হয়। মাইক্রোফোন ইউজ করি না, মোবাইলটাতে হয়ে যায়। আর বাইরে কোথাও গেলে নয়েজের প্রবলেম হয়, তো এখন আমার মাইক্রোফোন কেনা হয়নি।
তো গাইজ আমার মেশিন না এতক্ষণ চলছিল ভালো, আর দেন এখন কি হলো, সুতা লাপটে গেল ভিতরে, সাদা শেষ হলো, আর একটা কালার শুধু চেঞ্জ করেছি, হয়ে গেল খারাপ। মনে করছি যে ফ্রেশ করে নেবো, সুতা কোথায় কোথায় লেগে আছে তো একে ক্লিয়ার করে দেবো, আর দেন এখন আর সেলাই করব না। তো গাইজ সুতাটা বেরিয়ে গেল, আর এখন এটাকে লাগাতে হবে। তো গাইজ এখন করব স্নান। এখন না ঠান্ডা অতটা নাই, কিন্তু বাতাসেই ঠান্ডা লাগিয়ে দিচ্ছে, রোদ্র উঠে গেছে আর এখন ঠান্ডা লাগছে শুধু বাতাসের জন্য, হালকা হালকা ঠান্ডা। সকাল থেকে এটাই পরে আছি। তোমরা হয়তো বলবে যে ঠান্ডা নাই, কিন্তু ঠান্ডা আছে, কিন্তু এখন লাগে না, শরীরে হিমোগ্লোবিনের অভাব নেই তো তার জন্য ঠান্ডা লাগছে না।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
তো চলো এখন বসাতে হবে জল, আর দেন এখন স্নান করবো। সব পাগলের দল। জান নেই না, না, সবটি মিলে যদি ওকে মারিস তো ও ভাগবে, জোরে ভাগবে, পারবে না, তোদের সঙ্গে পারবে না, একটা সঙ্গে পারবে না। এরকম ওই মতো করিস না, লাগবে। হটস্পট নেই, সব শুধু 5G লেওয়ার চাক্কার। আলু চলতে।
তুমি ধরে বেড়াও, লুলঠেন নিয়ে ধরে বেড়াও।
তো গাইস স্নান করা হয়ে গেল, আর এখন একটু বডি লোশন মাখবো, যেহেতু গাওটা খসখসে লাগবে তার জন্য। আর ঠান্ডাতে আমি এটাই ইউজ করি, নাইসা বডি লোশন। এটা আছে তোমার RCM কোম্পানির। আর তোমাদের একটা জিনিস দেখাতে ভুলে গেছি, এটা আছে ফোল্ডেবল হেয়ার ড্রাইভ। কি আরাম, সেই লাগছে, অনেকটা ভালো লাগে এগুলো দিয়ে শুকাতে। তো তোমরা কারা কারা চুল শুকাও এই যে এইগুলো দিয়ে, তো বলবে। হ্যাঁ বাপরে, সেই গরম বাতাস। তো চলো হয়ে গেল। আমাদের চুল তো আর বেশি বড় বড় নাই, ছোট ছোট চুল, তো অল্প কিছুক্ষণ চালাতে হয়ে যায়। আর এটা আমি ইউজ করি না, এটা আমার মা ইউজ করে সাধারণত বেশিরভাগ, আমি মাঝে মধ্যে, নাহলে আমি ইউজই করি না। খাবার খাবো, রান্না হয়ে গেছে, তো চলো ওপরে বোধহয় নিয়ে গেছে মা, তো ওপরে খাবো।
আপনারা সবসময় 42 ইঞ্চি দিয়ে লাগাবেন এক এক সারি।
তো গাইস খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আসলাম রেস্ট করতে। আর দেখি এখন কিছু কিছু শ্যুট আছে, তো ওটা এডিটিংয়ে ফেলে দেবো। আর এই এডিটিংটা আমার মন বলছে মোবাইলে ঠিক হবে, যেহেতু ল্যাপটপে আবার ট্রান্সফার করি ভাল লাগছে না আমাকে, তো মোবাইলটাতেই করে নেবো। ভিএন সফটওয়্যার থেকে আমি এডিট করছি, হ্যাঁ যেটা কিছু এডিট করে নিই আর তারপর একটু পরে দেখা হচ্ছে। তো গাইস ভিডিও এডিটিং হয়ে গেল, আর তো এখন ব্লগটাও অনেকটা বড় হয়ে গেছে। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করছি। তো ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকন বাজিয়ে নিও, যাতে নোটিফিকেশন সবার ফার্স্ট যেতে পারে। তো thank you so much for watching, bye. বাস তোরা সব লড়তে লেগে যা।